আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, সাতচা চিটাগং সেগুন কাঠের ঐতিহ্যবাহী একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট, 6 গম্বুজের এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাটটি আজকে ডেলিভারি যাচ্ছে ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলাতে। আমার এক সম্মানিত ক্লায়েন্ট আসাদুজ্জামান সাহেব, উনি সিঙ্গাপুর প্রবাসী, ওনার বাসা হচ্ছে ময়মনসিংহে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আজকে আমরা ডেলিভারি দিচ্ছি এই ভাইজানের বাসাতে। তো সরাসরি ইউটিউবে কন্টিনিউ দীর্ঘদিন যাবৎ ভিডিওটি দেখেন বিভিন্ন ফ্যাক্টরির। তো আলহামদুলিল্লাহ ওনার কাছে মনে হয়েছেন যে Opu Furniture যেহেতু দীর্ঘ 14 বছরের একটি সুনামের প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এই জায়গায় গেলে আমি 100% আমার আমানতটি পাবো এবং 100% ফার্নিচারটি আমরা পাবো। তো ফাইনালি আজকে যে খাটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খাটটি সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটির প্রাইস 1,80,000 টাকা করা, 6 ফিট 7 ফিট সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে করা হয়েছে। একটা বিষয় আপনারা Furniture কেনার সময় খেয়াল রাখবেন, Furniture মোটার যে ফিটনেস, কাঠের যে চড়ত্ব এবং মোটা ফিটনেসের উপরে কাঠের দাম এবং কোয়ালিটিটা নির্ধারণ করা হয়। এই যে বিষয়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঠের একটা মোটা ফিটনেস। আমি এখানে 6 ইঞ্চি সলিড কাঠের উপরে এই খাটটি ডিজাইনটা তৈরি করেছি। এক কথায় জমিন থেকে এই খাটটির উচ্চতা 8 ফিট আছে। 8 ফিট মানে 6 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে, পুরাটা এক কথায় কলিজা। এখন অনেক দোকানদার আপনারা দেখবেন 4 ইঞ্চি 5 ইঞ্চি দিয়ে আপনার কাছে 1,50,000 থেকে 1,40,000 টাকা দাম চাবে। এখন আপনি মনে করতে পারেন যে হয়তোবা আপনি জিতে গেছেন। তবে একটা বিষয় লক্ষ্য রাখবেন, Furniture কেনার সময় 6 ইঞ্চি মোটা কাঠ দিয়ে যদি 100% সাতটা চিটাগং সেগুন কাঠের Furniture যদি কেউ আপনাকে দিতে পারে এই রেটে, তাহলে অবশ্যই আপনি বলবো যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনি নিয়ে নেবেন। Opu Furniture দীর্ঘ 14 বছরের একটি প্রতিষ্ঠান, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা সুনামের সাথে বিজনেস করে আসি। আল্লাহর রহমতে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, মানুষ আমাদেরকে বিশ্বাস করে, ভালোবাসে। তো সেই বিশ্বাসতার জায়গা থেকে দীর্ঘ 14 বছরের পথ চলা। আসাদ সাহেব একজন সিঙ্গাপুর প্রবাসী, উনি কখনো আমার ফ্যাক্টরিতে আসেন নাই, আমাকেও দেখেনি নাই সরাসরি, বাট ভিডিওতে 3-4 বছর যাবৎ দেখেছেন। বিভিন্ন মুফাসসলের এই গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোক না কেন বাংলাদেশের, আমরা সারা বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেই যে একটা বিশ্বাস, যেহেতু 2025 সাল আপডেট জামানা, আপডেট দুনিয়াতে, এই জামানাতে কেউ কারো টাকা মারতে পারে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা আপনাদের। তবে আলহামদুলিল্লাহ ভাই আমাকে অ্যাডভান্স করেছেন, আজকে ডেলিভারি দিচ্ছি, ফুল পেমেন্ট করতেছেন। যেহেতু Opu Furniture একটি গভর্নমেন্ট লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠান, আপনারা বিশ্বাস করতে পারেন। 6 ফিট 7 ফিট এই খাটটির প্রাইস 1,80,000 টাকা। পাইকারি প্রাইসে সারা বাংলাদেশে ইনশাল্লাহ মুফাসসলের যেই কোনো গ্রামগঞ্জে হোক না কেন, 6 গম্বুজ বিশিষ্ট 6 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে করা। কালার হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। এই কালারের ভিতরে তিনটা কোয়ালিটি হয়, China lacquer, Malaysian wooden lacquer, even Italian lacquer. সবচেয়ে বেস্ট হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফটা, এটা এই কালারটা এখানে এই খাটটির ভিতরে যেটা করা হয়েছে, এটা আপনারা চাইলে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।